ওনাদের ওখানে এখন দেখতেছি নতুন নতুন অনেক আইটেম হয়েছে। এই জিলাপিটা বিখ্যাত, এখানে দামটা দেওয়া রয়েছে এক। দর্শক, আমরা আছি এখন হচ্ছে টাউন হলের মোড়, টাউন হল মিলনায়তন, এই পাশটাতে শহীদ মিনার। তো যাব হচ্ছে এখন ইফতারের সময় প্রায় কাছাকাছি চলে আসছে, 4টা 16 মিনিট। আমার বাসায় যেতে 10-15 মিনিট লাগবে। তো ময়মনসিংহের একটা বিখ্যাত জিলাপি আছে, যেটা হচ্ছে আপনার জেলা স্কুলের মোড়ের জিলাপি। তো সেই জিলাপিটা আসলে এবছর <laughs> এখনো খাওয়া হয় নাই, যদি রমজান 11টা চলে গেছে, কারণ এই পাশটা দিয়ে আসা হয় না, যেটা মেন কথা হচ্ছে এদিকে আসা হয় না। তো আজকে একটা সুযোগ পাইলাম, দেখি আসার চেষ্টা করি। এখন তো দেখতেছি এই পাশ দিয়ে প্রচুর পরিমাণে যানজট, তো আমাকে রঙে যাইতে হবে, ডাইনে যাইতে হবে, কারণ দোকানটা হচ্ছে ডাইনে। আর ওই পাশ দিয়ে হয়তো বা রেলিং করা আছে। এখানে দেখতেছি একটা জট্টার মতো, এটাই তো জেলা স্কুলের মোড়। দিশা হারাই বলছি, চিনতেছি না। হ্যাঁ, রমজানে রোজা রেখা আসলে সব দিক বেদিক হয়ে গেছে। জি, এটাই হচ্ছে জেলা স্কুলের মোড়। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনার জিলাপির দোকান, ঐতিহ্যবাহী জিলাপি। এখন ওইভাবে ভিড়ভাট্টা শুরু হয় নাই, তবে আমি একটু বাইকটা এদিকে রাখা দেখি নেওয়া যায় কিনা। বিভিন্ন ধরনের ইফতার কিন্তু আছে ওনাদের কাছে। মামা, স্পেশালটা কত কেজি?
গরম তো
260।
220 টাকা না?
ওই পাশেটা হলো স্পেশাল, তো আমরা স্পেশালটা নিব, দেখি একটু। এইদিকে আরো অনেক ধরনের ইফতার আছে। মামা, স্পেশালটা কত কেজি জিলাপি? 260। আচ্ছা, হাফ কেজি দেন আমার, হাফ কেজি দেন। তো এই জিলাপিটা আসলে ময়মনসিংহের মধ্যে বিখ্যাত। ওনাদের ওখানে এখন দেখতেছি নতুন নতুন অনেক আইটেম হয়েছে, তবে এটা অনেক আগে থেকেই এই জিলাপিটা বিখ্যাত। এখানে দামটা দেওয়া রয়েছে 1 কেজি 360, 250 গ্রাম 90 টাকা এবং 500 গ্রাম 180 টাকা। এখানে ভাজা হচ্ছে। মামা, রোজা মানে কটা থেকে কটার মধ্যে খোলা আপনাদের? কটা থেকে কটায় খোলা?
সকাল 6টা থেকে রাত 10টা পর্যন্ত।
মানে এটা পাওয়া যায় সবসময়? ও আচ্ছা, কত আসছে আমার? না না, 180 টাকা না। ওই পাশে কি শুধু ইফতারি?
একই সব একই, ওইটা এটা এক।
একই মালিক, মালিক একজনই। ও ও আচ্ছা আচ্ছা, ওটা একটু নর্মালটা।
250 250।
তো এই পাশটা দেওয়া হচ্ছে আর কি নর্মালটা। এখানে দেখেন উনি বানাচ্ছে জিলাপিগুলো। তো ময়মনসিংহের মধ্যে আসলে এটাই সবচেয়ে বেস্ট জিলাপির মধ্যে এটাই সেরা।
যারা আসলে মিস করছেন তারা খায়া দেখতে পারেন। আর রমজানে আমাদের আসলে এই জিলাপি ছাড়া চলে না, আমরা ময়মনসিংহবাসী যারা আছি। এই দিকটা দেখতেছি বিভিন্ন পসরা সাজানো হয়েছে, আর এদিক দিয়ে মূল্য তালিকাটাও দেওয়া রয়েছে সুন্দর করে। দেখি একটু আমি, হোটেল মেহেরবান মূল্য তালিকা, রেগুলার জিলাপি, আপনার স্পেশাল ঘিয়ে ভাজা যেটা আমি নিলাম 360 টাকা, আর অমিত্তি হচ্ছে 260, বুন্দা 200, নিমকি 240, বুট প্রতি কেজি আছে। এগুলো তো অ্যাভেলেবেল পাওয়া যায় সব দোকানে থাকে না। তো গাইজ দেখলেন আসলে কিছুক্ষণ পর আসলে এই জায়গায় কিন্তু দাঁড়ানো যাবে না, এত পরিমাণে লোকজন হবে, এখানে দাঁড়ানো যাবে না। মূলত আপনার ইফতারের 1 ঘন্টা আধা ঘন্টা আগে থেকে এখানে ভিড়ভাট্টা শুরু হয়ে যায়। তো যাই হোক, আমি একটু সময় পাইছিলাম, নিয়ে নিলাম।